নমস্কার, কেমন আছো সবাই? Shraboni lifestyle ভ্লগে স্বাগত জানাই। আমার একটা দেওরের বিয়ের জল ভরতে যাওয়ার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কেমন লাগে। ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে, এই দেখো, আমার দেওর দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। এবার শুরু হবে জল ভরতে যাওয়া। আমরা কিন্তু নাচতে খুব ব্যস্ত, দেখে বলবে কেমন আমরা নাচ করেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করে দেবে। চলো, টাটা, বাই বাই।